ঘরের ভেতরেই দ্রুত কাপড় শুকাতে চাইলে ভালো বায়ু চলাচল ব্যবস্থা সহ একটি উষ্ণ আর শুকনো ঘর বেছে নিতে হবে। আসলে কাপড় শুকানোর সময় নির্ভর করে তাপমাত্রা, আর্দ্রতা আর বায়ুপ্রবাহের ওপর। কাপড় শুকানোর জন্য ফাইবার বা তন্তুতে আটকে থাকা পানির অণুগুলোকে বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হতে হয়। কাপড়ে আটকে থাকা পানিকে বাষ্পীভূত করতে এর অণুগুলোর কম্পন বৃদ্ধি করতে হয়। এই জন্য দরকার যথেষ্ট তাপশক্তি। কাপড়টি উষ্ণ হলে প্রক্রিয়াটি হয় দ্রুত। একই সময় বাতাসে থাকা পানির অণুগুলো কাপড়ের ওপর ঘনীভূত হয়ে থাকে। তাই বাতাস যত শুষ্ক হবে, এই ঘনীভবন ও কাপড়ের পানির বাষ্পীভবনের অনুপাত তত বেশি হয়, ফলে কাপড় দ্রুত শুকিয়ে যায়। উষ্ণ বাতাসে বেশি জলীয় বাষ্প থাকে, তাই জলবায়ুর উচ্চ তাপমাত্রা আপেক্ষিক আর্দ্রতা হ্রাস করে, যা কাপড় দ্রুত শুকাতে সাহায্য করে। আবার শুষ্ক বাতাসের প্রবাহ কাপড়ের সংস্পর্শে থাকা আর্দ্র বাতাসকে দূরে ঠেলে দেয় আর কাপড়ের ওপর জলীয় বাষ্পের ঘনীভবন কমিয়ে দেয়। তাই তো দ্রুত কাপড় শুকানোর জন্য ভালো বায়ু চলাচল ব্যবস্থা সহ একটা উষ্ণ আর শুকনো ঘর বেছে নেওয়া উচিত। আবার ঘরের ভেতর কাপড় শুকানোর জন্য বিভিন্ন প্রযুক্তিও ব্যবহার করা যায়, তবে এজন্য টাকা খরচ করতে হয়। টাম্বলড্রায়ার অর্থাৎ ওয়াশিং মেশিনের ড্রায়ারের মতো গরম বাতাস কাপড়ে প্রবাহিত করে আর্দ্রতা কমাতে সাহায্য করে। আবার বৈদ্যুতিকভাবে গরম হয় এমন কাপড়ের র্যাকও পাওয়া যায়। এগুলো কাপড়কে গরম করে পানির অণুগুলোকে বাষ্পীভূত করে। র্যাকগুলো সাশ্রয়ী হলেও টাম্বল ড্রায়ারের চেয়ে এতে কাপড় শুকাতে বেশি সময় লাগে। সাধারণ টাম্বল ড্রায়ারগুলো গরম বাতাস কাপড়ে প্রবাহিত করে, তবে আধুনিক কনডেন্সার ড্রায়ারগুলো একটি ট্যাঙ্কে ভিতরে রাখা কাপড় থেকে আর্দ্রতা শুষে নিতে পারে। হিট পাম্প কনডেন্সারগুলো কাপড় শুকানোর জন্য সবথেকে বেশি কার্যকরী, তবে এগুলো হলো ব্যয়বহুল। ড্রাইং পডস অন্য পদ্ধতিগুলোর চেয়ে অপেক্ষাকৃত নতুন একটি আবিষ্কার। একটি কভারের নিচে ঝুলন্ত কাপড়ের মধ্য দিয়ে গরম বাতাস প্রবাহিত করা হয়, তবে এটাও ব্যয়বহুল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।